ক্লান্ত শহরে নীরবতার পরশ বলিয়ে সন্ধ্যা নামে। আস্তে আস্তে সমস্ত কোলাহল রাতের গভীরে চাপা পড়ে যায়। হৃদয়ের ভাঁজে পুরনো স্মৃতিগুলো আলোড়ন তোলে। আমার ফাগুন বিরহের সঙ্গী হয় কেবল নিস্তব্ধ রাতের শুক্লা চতুর্দশীর চাঁদ। ঘুমন্ত রাতের মৌনতা জুড়ে মিশে আছো শুধু তুমি। কিছুদিন ভীষণ মলিন হয়, যেন বিষাদে মাখা। তাতে শুভ্র মেঘের ভালোবাসার আবেশ জড়ানো থাকে না, থাকে মেঘাচ্ছন্ন কুয়াশায় মোড়া। বাতাসে বিষাক্ত নিকোটিনের ধোঁয়া উড়ে বেড়ায়। তখন ফাগুন দিনেও শ্রাবণ নামে দু চোখ ভরে। তীব্র ভালোবাসার আগুনে পুড়ে দগ্ধ হয়ে যাওয়া মনের নীল প্রজাপতিটা বিষণ্ণতায় ভোগে, ব্যথায় পাখা ঝাপটায়, উড়তে পারে না। কিছুই যে অবশিষ্ট নেই আর। দীর্ঘশ্বাস জড়ানো বিষণ্ণ রাতে গুমোটে নীরবতা ভাঙ্গে শব্দহীন আর্তনাদে ভরা ব্যথারা। কোনো একদিন বসন্তের বিষণ্ণ রাতে জোছনায় নীল আকাশের দিকে তাকিয়ে ভীষণভাবে মনে পড়বে আমায়। সেদিন ফাগুন বিরহে জর্জরিত হয়ে এই শুভ্র মেঘের ভালোবাসা খুঁজবে তুমি।